বন্ধুরা, আপনারা কখনো ছুরি বটি ছাড়াই মাছ কেটে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট tips আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে, যে টিপসগুলি আমাদের সংসারের প্রত্যেক দিনের কাজটা অনেকটাই কমিয়ে দিতে সাহায্য করবে, সেই সঙ্গে আমরা মহিলারা নিজেদের জন্য সময় পাবো। চলুন টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের কাঠের দরজা কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে, কিন্তু কাঠের দরজার যে কবজাটা থাকে না, অনেক সময় দেখা যায় কবজাটা কোনো কারণে জং ধরে যায়, যার কারণে জং ধরে গেলে দরজাটা যখন আমরা বন্ধ করতে যাই বাজে একটি আওয়াজ হয়। আর এই আওয়াজের কারণে অনেক সময় ছোট বাচ্চারা ভয়ও পেয়ে যায় বা বাচ্চারা পড়াশোনা করলে এরকম বাজে আওয়াজ হলে বিরক্তও লাগে। তাই বাজে আওয়াজ যাতে না হয় এর জন্য ছোট্ট একটি কাজ করতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি সাবান, যে কোনো সাবান নিয়ে নেবেন। সাবান নিয়ে এই কবজার এইভাবে যদি সাবান লাগিয়ে দিতে পারেন, দেখবেন সাবান লাগানোর কারণে যে জং ধরে গেছে কবজাটা একেবারে স্মুথ হয়ে যাবে। তারপর দরজাটা আপনারা যখন বন্ধ করবেন বা আটকাবেন, দেখবেন কোনো রকম বাজে কিন্তু আওয়াজ হবে না আপনাদের। ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন বন্ধুরা। আশা করছি টিপসটি একটু হলেও আপনাদের কাজে দেবে। চলুন পরের টিপসটি দেখে। টিভি চালানোর জন্য প্রত্যেকেই আমরা কিন্তু এই ধরনের রিমোট ব্যবহার করি, কিন্তু এই রিমোটগুলোতে অনেক সময় দেখা যায় ব্যাটারি থাকা সত্ত্বেও অনেক সময় টিভির চ্যানেল বা সাউন্ড হয়তো কোনোটাই পাল্টানো যায় না। আমরা ভাবি রিমোটটার ব্যাটারিটা হয়তো খারাপ হয়ে গেছে, না হয় জোরে জোরে বাড়ি মারি, অনেক সময় বাড়ি মারতে মারতে দেখা যায় রিমোটটাই ভেঙে যায়, যেটা আমাদের ক্ষেত্রে হয়েছে। কিন্তু অনেক সময় কি সমস্যা হয়, নতুন ব্যাটারি লাগালেও দেখা যায় এই সমস্যাটি হচ্ছে। কারণ এই ব্যাটারিতে অনেক সময় রিমোট অনেক দিনের পুরনো হয়ে গেলে ব্যাটারিতে না কার্বন জমতে থাকে। তাই কার্বন জমলেও কিন্তু দেখা যায় এই সমস্যাটা হয়, কার্বনের একটি লেয়ার পড়ে যায়, যার কারণে ব্যাটারির পাওয়ারটা ঠিকঠাক মতো রিমোটে পৌঁছায় না, এর ফলে এই সমস্যাটি হয়। তখন কি করবেন, ব্যাটারিটা চেঞ্জ করার আগেই ছোট্ট টিপসটি কাজে লাগাবেন। আমাদের বাড়িতে যে দেশলাই কাঠি থাকে, দেশলাই কাঠির বক্সটার মধ্যে যে বারুদের অংশটা থাকে না, বারুদের অংশটাকেই দেশলাই এইভাবে একটুখানি আলতো করে ঘষে নেবেন। এতে কি হবে, আপনাদের যদি কোনো যে কার্বনের একটি লেয়ার জমে যায়, এই পারদের ঘষার কারণে হালকা একটি লেয়ার খুব সহজেই উঠে যাবে। তাই অবশ্যই এই ছোট্ট টিপসটি কাজে লাগাবেন নতুন কোনো ব্যাটারি কেনার আগে। এইভাবে আপনারা একটু কয়েক সেকেন্ড একটু ঘষে নেবেন, তারপর ব্যাটারি দুটোকে আবার যেরকমভাবে লাগানো সেরকমভাবে লাগিয়ে চালু করে নেবেন, দেখবেন সেই সমস্যাটা কিন্তু আর হচ্ছে না। ছোট্ট টিপসটি যদি আপনাদের একটু কাজে আসে বন্ধুরা, অবশ্যই অ্যাপ্লাই করবেন। আশা করছি একটু হলেও আপনারা উপকার পাবেন।
চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখুন একটি গ্লাসের মধ্যে আমি নিয়ে নিয়েছি জল, আর একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি গুড়ের বাতাসা। এখানে আমি গুড়ের বাতাসা ব্যবহার করছি, আপনারা চাইলে আখের গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমরা অনেক সময় রোদ্রে থেকে বাড়ি ফিরে এসে গ্লুকন ডি নানা রকম জিনিস এটা ওটা খেয়ে থাকি শরীর ঠান্ডা বা সুস্থ রাখার জন্য, কিন্তু আগেকার দিনের মা ঠাকুমারা এইভাবে রোদ্রে থেকে ফিরে আসলেই তারা কিন্তু গ্লাসের মধ্যে বাতাসা এইভাবে ভিজিয়ে রাখতেন, আর বাতাসা ভেজানো জল স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণ উপকারী। এখানে গ্লাসের মধ্যে তিনটে বাতাসা দিয়ে আমি এটাকে এক মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এক মিনিট পরেই দেখবেন বাতাসাটা জলের মধ্যে পুরোপুরি গুলে গেছে, জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখানে আপনারা আখের গুঁড়ো নিতে পারেন। এবার দেখুন এর মধ্যে যাতে একটু টেস্ট লাগে খেতে, আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লেবুর রস। লেবুর স্বাস্থ্যের জন্য উপকার, কারণ প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে লেবুতে। খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমি দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। এইভাবে রোদ্রে থেকে ফিরে এসে যদি আপনারা এরকম একটি শরবত খেতে পারেন, দেখবেন শরীর যেরকম সুস্থ থাকবে, ডিহাইড্রেশন হবে না, সেই সঙ্গে আপনাদের পেটও কিন্তু সুস্থ থাকবে। ছোট্ট টিপসটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করবেন, কারণ এটা খেতেও কিন্তু দারুণ লাগে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে। পরের যে টিপসটি শেয়ার করছি সেলুটেপ নিয়ে। সেলুটেপ আমরা নানা রকম দরকারে কিন্তু ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় যেটা হয়, আমরা যখন সেলুটেপটা ইউজ করতে যাচ্ছি দেখা যাচ্ছে সেলুটেপের মাথা মোটেও খুঁজে পাই না, ভীষণ বিরক্ত লাগে, মাথা খুঁজতেই থাকি। কিন্তু যে কাজটি করলে এই সমস্যাটির মধ্যে আমাদের পড়তে হবে না, তার জন্য না যখনই আমরা সেলুটেপ ইউজ করব আমাদের একটি কাজ করতে হবে। দেখুন সেলুটেপের মাথাটা আমি খুঁজে পেয়েছি। এবার এইভাবে সেলুটেপের মাথাটাকে আমি বের করে নিচ্ছি। সেলুটেপের মাথাটা এইভাবে বের করে নেওয়ার পর যখন আমরা সেলুটেপটাকে কাজে লাগাবো তখন কিন্তু আমাদের মাথাটা যেটা করতে হবে, বেশ কিছুটা মাথার অংশের সেলুটেপ আমাদের এইভাবে ভাঁজ করে নিতে হবে। এইভাবে যদি ভাঁজ করে রাখি তাহলে কিন্তু আমরা খুব সহজেই সেলুটেপটাকে মাথাটা খুঁজে পাবো, আমাদের খোঁজাখুঁজি করার কোনো প্রয়োজন নেই। আর যারা একটু চোখে কম দেখতে পান তাদের জন্য আরও একটি tips আছে, যার ফলে খুব সহজেই কিন্তু আপনাদের নজরে পড়ে যাবে। সেক্ষেত্রে আপনারা একটি দেশলাই কাঠি নিয়ে নেবেন। পোড়া একটি দেশলাই কাঠি নিয়েছি। সেলুটেপটা ইউজ করার পর এবার একেবারে মাথার দিকের অংশে এইভাবে কাঠিটাকে ভাঁজ করে দেবো। ব্যাস, দেখুন কত সহজে বোঝা যাচ্ছে যে সেলুটেপের মাথাটা কোথায় রয়েছে। কোনো রকম খোঁজাখুঁজি বা কিচ্ছু করার প্রয়োজনই পড়বে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের যে সবজিগুলো হয়, উচ্ছে কিংবা লঙ্কা, পটল, আমরা অনেকেই আছি ফ্রিজের মধ্যে এই ধরনের কন্টেনারের মধ্যে কিন্তু ঢাকনা ঢেকে রেখে দিই, কিন্তু দেখা যায় দু তিন দিনের মধ্যে এর মধ্যে জল জমতে শুরু করে, লঙ্কা হোক, উচ্ছে, পটল হোক, পচতে শুরু করে টমেটো। তাই কিভাবে রাখলে পনেরো দিন পর্যন্ত ফ্রেশ টাটকা থাকবে, সবজি পচবে না, এর জন্য না ছোট্ট একটু tips অ্যাপ্লাই করতে হবে। আপনারা চাইলে এখানে টিস্যু পেপার নিয়ে নিতে পারেন কিংবা নর্মাল পেপার এইভাবে ছিঁড়ে নিয়ে কন্টেনারের নিচে এইভাবে পেতে নেবেন। তারপর আপনারা এইভাবে উচ্ছে, পটল রাখুন কিংবা লঙ্কা রাখুক, যে কোনো সবজি আপনারা এইভাবে কন্টেনারের মধ্যে যদি ঢেকে রেখে দেন, দেখবেন যদি যে জলটা জমবে না সেটা কিন্তু পেপার অ্যাবজর্ব করে নেবে। এর ফলে আপনাদের সবজিটা পচবে না, এমনকি শুকাবেও না। পনেরো থেকে কুড়ি দিন আপনারা ফ্রিজের মধ্যে এইভাবে কিন্তু সবজিটাকে স্টোর করে রেখে দিতে পারবেন। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা কোথাও যাওয়ার সময় এই ধরনের ব্যাগ কম বেশি প্রত্যেকেই কিন্তু ব্যবহার করে থাকি। আমাদের ঘর বাড়ি তালা দেওয়ার পর আমরা কি করি, চাবিটা ব্যাগের মধ্যে এইভাবে নিয়ে নিই। কিন্তু চাবিটা এইভাবে ব্যাগের মধ্যে নিয়ে নিলে অনেক সময় না সমস্যা হয়। রুমাল হয়তো বের করতে যাই বা টাকা পয়সা বের করতে যাই, ফোন বের করতে যাই, সেক্ষেত্রে চাবিটা হয়তো বেখেয়ালে রাস্তায় এখানে ওখানে পড়ে যায়, তখন কিন্তু মারাত্মক বড় একটি বিপদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এইভাবে চাবিটা না নিয়ে আমরা যদি একটু বুদ্ধি খাটাই, একটি সেফটি পিন নিয়ে নিতে হবে। কি করব, চাবিটার যে রিংটা আছে তার মধ্যে একটি সেফটি পিন এইভাবে আমাদের আটকে নিতে হবে। এবার কি করব, চা আমাদের ব্যাগের ভেতরের যে পয়সার যে চেনটা আছে সেই চেনের মধ্যে দেখুন এইভাবে চেনের যে ছিদ্র আছে তার মধ্যে আমি সেফটি পিনটা আটকে দিচ্ছি। ব্যাস, এবার কিন্তু আর চাবিটা আমাদের পড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। যতই আমরা ব্যাগের থেকে ফোন, টাকা পয়সা, রুমাল বের করি না কেন, চাবিটা কিন্তু সেফটি পিনের সঙ্গে একেবারে আটকে থাকবে। এর ফলে আমাদের চাবিটা হারানোরও কোনো রকম সম্ভাবনা থাকবে না। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বোতলের একটি ঢাকনা। এই বোতলের ঢাকনাটাই কিন্তু আমরা সংসারের কাজে লাগাতে পারি। কিছুটা পরিমাণ ডবল টেপের সেলোটেপ এইভাবে বোতলের ঢাকনার এইভাবে পেছন দিকটা আমি লাগিয়ে নিলাম। এটাকে তাহলে আমরা কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। এটাকে আপনারা ঘরের যে কোনো দেয়ালে আপনাদের প্রয়োজন অনুযায়ী এইভাবে সেট করে লাগিয়ে নিতে পারেন। তারপর আমাদের বাড়িতে বাচ্চাদের যে এই ধরনের আই কার্ডগুলো থাকে স্কুলের কিংবা টাই থাকে, আমরা এখানে ওখানে রেখে দিই। যখন স্কুলে যাওয়ার টাইম হয় খোঁজাখুঁজি করতে লাগে, এখানে ওখানে রাখলে ঘরটাও আমাদের এলোমেলো থাকে, নোংরা থাকে। তাই এইভাবে যদি দেয়ালে আমরা একটি বোতলের ঢাকনা সেট করে এইভাবে টাই হোক, এমনকি স্কুলের I card খুব সুন্দর করে গুছিয়ে রাখতে পারি, এমনকি ঘর গোছানো থাকবে, যখন প্রয়োজন তখন আমাদের কিন্তু আর খোঁজাখুঁজি করতে লাগবে না, আমরা খুব সহজেই হাতের কাছেই পেয়ে যাব। দেখুন তাহলে কত সুন্দর একটি জিনিস আমাদের তৈরি করে নিতে পারলাম বোতলের ঢাকনা দিয়ে। ভালো লাগলে টিপসটি আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় আমরা হয়তো কোথাও যাই বা এই ধরনের লিকুইড যে তেল হোক, ঘি হোক, মধু, এই ধরনের জিনিস কোথাও নিয়ে যাওয়ার সময় ব্যাগে নিয়ে গেলে দেখা যায় কোনো কারণে বোতলটা বা শিশিটা কাত হয়ে গেলে সেই লিকুইড ঘি, মধু বা তেল যাই থাকুক না কেন পড়ে যায়, ব্যাগে থাকা জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যায়, আর সেই বোতলে থাকা জিনিসটাও তো নষ্ট হয়। তাই কিভাবে নিলে কোনোভাবেই পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, এর জন্য আমাদের নিয়ে নিতে হবে একটি বেলুন। বেলুন প্রত্যেকের ঘরেতেই থাকে, না থাকলে আপনারা কিনেই নিতে পারেন, কারণ এর দামটাও খুব কম। এইভাবে বোতলের ঢাকনায় যদি বেলুন একটি আটকে নেওয়া যায়, একেবারে কিন্তু টাইট হয়ে এয়ার সিল হয়ে থাকবে। এর ফলে কোনোভাবেই এখান থেকে বোতলের ভেতরে থাকা জিনিস লিক করবে না, এমনকি ভেতরের জিনিসটাও নষ্ট হবে না। ব্যাগে নিলে ব্যাগে থাকা জামা কাপড় বা অন্যান্য জিনিসও নষ্ট হবে না। এবার আমি একটি প্যাকেট নিয়ে নিচ্ছি। প্যাকেটের মধ্যে এখানে দেখুন এই জারটাকে আমি এইভাবে ঢুকিয়ে গিঁট দিয়ে নেব। ব্যাস, একেবারে সেফটিভাবে আমরা যে কোনো জায়গায় আমাদের ব্যাগের মধ্যে নিয়ে যেতে পারবো। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের কাজে দেবে বন্ধুরা, অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। এখানে দেখুন পরবর্তী যে টিপসটি শেয়ার করব মাছ নিয়ে। ছোট মাছ কাটতে কম বেশি আমাদের প্রত্যেকেরই কিন্তু ভীষণ বিরক্ত লাগে, আর কারণ এই ধরনের মাছ সময় লাগে, আর বাড়ির বাজার থেকে যদি আমরা কাটিয়ে নিয়ে আসি তাহলে অনেকটা টাকাও লাগে। তাই আমাদের বাড়িতে এই ধরনের যে দইয়ের হাঁড়ি, মিষ্টির হাঁড়ি থাকে না, এটার সাহায্যেই দেখুন কত সহজেই আমরা মাছের আঁশটা ছাড়িয়ে নিতে পারবো, কোনো রকম বটি বা ছুরির প্রয়োজন পড়বে না। আর এই ধরনের মিষ্টির হাঁড়িগুলো উল্টো করে নিয়েছে, দেখুন এইভাবে আমি এইভাবে এক দুবার একটু উল্টো দিকে ঘষে নিচ্ছি, তাহলেই কত সহজেই মাছের গায়ে যে আঁশটা আছে আমাদের পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর আঁশটা আমি পরিষ্কার করে নিলাম। এইভাবে কিন্তু আপনারা ছোট মাছ খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন বন্ধুরা, সময় একেবারে লাগে না, এমনকি আমাদের কাজটাও কিন্তু খুব দ্রুত আমরা করে নিতে পারি, বটি ছুরির প্রয়োজনই পড়ে না। এইভাবে দেখুন মাছের আঁশগুলো আপনারা অল্প সময়ের মধ্যেই ছাড়িয়ে নিতে পারবেন। এইভাবে আমি মাছটাকে দুটো মাছ ছাড়িয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা কিন্তু অল্প সময়তেই হয়ে যাবে কাজটি করা। এবার আমি কাটার জন্য মাছ একটি কাঁচি ব্যবহার করছি। কাঁচির সাহায্যে মাছের যে ডানা আছে, এমনকি লেজ আছে, কানকো, সেই সঙ্গে পেটের যে নোংরা আছে খুব সহজে একটি কাঁচির সাহায্যেই আমরা কেটে নিতে পারি। আমাদের বাড়িতে অনেক মারাই আছেন যারা বসে মাছ কাটতে অসুবিধা হয়, তারা কিন্তু বটি বা ছুরি ছাড়াই এইভাবেই একটি মাটির হাঁড়ি নিয়ে নেবেন। আর এই হাঁড়িগুলো অনেক দিন ইউজ করতে পারবেন, কারণ এগুলোকে মাছ কাটার পর জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবেন, আবার দ্বিতীয় টাইম ইউজ করবেন। এটাই কিন্তু আপনাদের মাছটাতে একটিও আঁশ থাকবে না। আশা করছি ছোট্ট টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে দেবে। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে আমাকে সাপোর্ট করে অবশ্যই পাশে থাকবে।